হাবিব এত মর্যাদা দিলেন সব নবীদের কাল্লাপাক রব্বুল আলমিন নবীরা দুনিয়াতে যতদিন ছিল উম্মত ততদিন নবীও নাই উম্মত নাই আর আপনার আমার পায়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম জমিনে আসার আগেও ছিল উম্মত নবী জমিন থেকে বিদায় হয়ে গেছে চোদ্দ শত বছর পার হয়ে গেল এখনো উম্মত আছে না নাই কেমত পর্যন্ত থাকবে কি থাকবে না তার মানে সম্মানটা বেশি না কম নবী করিম সাল্লাম আমাদের প্রাণের নবী আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি ভালোবাসাটা শুধু অন্তর থেকে নয় এ কথা বললেও ভুল হবে না রসুলের জন্য যদি আমাদের একাধিকবার শাহাদাত বরণ করা লাগে আমরা সেটাও করতে রাজি আপনারা কি রাজি কিনা রসুলের জন্য জীবন দিতে হলে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার কোনো দেখা দরকার নাই একটা স্কুলের ছাত্র কেউ যদি তার সামনে আমার রসুলকে কেউ আঘাত দিয়ে কথা বলে আমি বিশ্বাস করি ওই ছেলেটাও বসে থাকবে না প্রতিবাদ করবে হ্যাঁ এটাই আমাদের ইমানের অঙ্গ হব্বে রসুল একটা মানুষের ইমানের অঙ্গ হব্বে রসুল যার মধ্যে নাই ও মুমিন হতে পারে না ঠিক কিনা বলে আমাদের ইমানের অঙ্গ আল্লাহ পাক রব্বুল সেই নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন যেই নবী দুনিয়াতে সব নবী আসার আগেও নবী ছিলেন সব নবী বিদায় হওয়ার পরেও নবী আছেন রসুল সাল্লাম বলেন আনা নবীল আখরিন আমি শুরুর নবী শেষের নবী নির্বাচন হয়েছেন সবার আগে এসেছেন সবার পরে পাক সবার আগে দুনিয়াতে নির্বাচন করেছেন প্রধান বক্তার নাম থাকে উপরে কিন্তু বসে সবার পরে এনে শিখলেন কোথায় বলে পাক শিখাইছেন পাক তো আমার রসুলের নাম নির্বাচন করেছেন সবার আগে কিন্তু নবীকে পাঠাইছেন সবার পরে কেন প্রধান বক্তা আগে বসলে দাম নাই পরেই বসতে হয় কিন্তু মাহফিলে আসরের পরেও বয়ান চলে কি চলে না জহরের জোহরের পরেও অনেক জায়গায় চলে আসরের পরেও চলে মাগ্রীবের পরেও চলে এসার পরেও চলে কিন্তু আসরের পরে যিনি বয়ান করেন তার কাছে লোক তেমন থাকে না সংখ্যা কম মাগ্রীবের পরে যিনি আসেন তার সংখ্যা আরেকটু বাড়ে এসার পরে যিনি হয় তারটা আরেকটু বাড়ে লাস্টে যে হয় যা আসার সব চলে আসে আসরের পরের বক্তা আর প্রধান বক্তার আলোচনায় মানুষের সমাগমে পার্থক্য আছে না নাই এটা হলো প্রধান বক্তার সম্মান আল্লাহ আমার নবীর নাম নির্বাচন করেছেন সবার আগে যার কারণে প্রত্যেকটা জায়গায় রসুলের নাম উঁচুতে এমন কি জান্নাতেও আল্লাহ পাক সব গেটে গেটে পাড়ায় পাড়ায় জায়গায় জায়গায় আল্লাহর নামের সাথে আমার নবীর নামটা লাগিয়েছেন আসছেন নির্বাচন হয়েছেন সবার আগে এসেছেন সবার পরে সম্মান দিয়েছেন কত সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত কোনো মানুষকে কিচ্ছু বলেন নাই চল্লিশের পরে আল্লাহ দায়িত্ব দেওয়ার পরে বলা শুরু করলেন অথচ চল্লিশ বছর পর্যন্ত সব মানুষেরা তাকে আল্লাহন বলতো বিশ্বস্ত তার প্রতীক চল্লিশ বছর পরে আগে নবী করিম সাল্লাহাম দাওয়াত দিবেন কিভাবে দিবেন তো আগে সাক্ষ্য দিচ্ছেন নিচ্ছেন হ্যাঁ বলতো আমি যদি বলি এই পাহাড়ের ওপারে শত্রু আছে তখনকার জামানায় কেউ কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে গেলে সাফা পাহাড়ে উঠত আর ডাকতাহ অর্থাৎ মানুষ যে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হবে তা নবী ডাকলেন সব কাফেররা আসলেন নবী বললেন আগে কিন্তু বলেন নাই আমি যে নবী এটা আগে বলেন নাই আগে এটা বলেছেন তোমরা বলো তো আমি যদি বলি পাহাড়ের ওই কোনায় শত্রু আছে বিশ্বাস করবা সব কাফেররা এক বাক্যে জবাব দিল হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব কেন করব না কারণ তোমাকে চল্লিশ বছর পর্যন্ত একটা মিথ্যা কথা বলতে শুনি নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে স্বীকারোক্তি নিলেন এরপরে বললেন हां আল্লাহ পাক আমাকে নবী বানিয়েছেন তোমরা যদি আমাকে মানো ইয়া নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন তোমরা যদি আমাকে মানো তো সফল এই কথা বললেন সবাই নিরবতা চুপচাপ কে কি বলবে বুঝে আসতেছে না এই মুহূর্তে হুট করে একজন বলে ফেললো তোর ধ্বংস হোক এই কথাটা যে বলল ও বাহিরের লোক নয় ও ঘরের লোক অর্থাৎ নবীজির আপন চাচা আবুল আহ মনে রাখবেন এই সময়েও যারাই আপনার বিরোধিতা করবে সে আপনার ঘরের লোক ঘরের লোকটাই বিরোধিতা করে আগে বাহিরের লোক করে না ইসলাম মুসলমানের যত ক্ষতি করেছে ঘরের লোকরা করেছে বাহিরের লোক করে নাই মুসলমানের এখনো পর্যন্ত যারা ক্ষতি করছে ইহুদিন আসার তো প্রকাশ্যে ক্ষতি করবে এটা তাদেরই ধর্ম কিন্তু ইহুদিন আসার এজেন্ডা হয়ে মুসলমানের ক্ষতি করছে এক দল মুসলমান নামধারী মুনাফিক ঠিক কিনা নজরে কা এইজন্য ক্ষতি করে ঘরের লোক বাহিরের লোক নয় নবীর চাচা নবীকে বদয়া করেন আল্লাহ বলেন তাব্বাল্লা বলেছে আর আমি তো তাকে তাব্বাত দিয়েই দিলাম আবিলা আবি ইমাত শুধু তাকে নয় তার যত সম্পদ যত সন্তান বেবি যা আছে সব কিছু আমি ধ্বংস করে দিলাম নবী আপনাকে গালি দেয় হুস পায় নাই কাকে গালি দিল দেখেন আল্লাহ রব্বুল আলমিনের হাবিবকে এ কথা বলার পরে কেউ কেউ পাগল কেউ কেউ বিভিন্ন নাম দিয়া রসুলকে গালি দেন আল্লাহ আল্লাহ পাক হয়ে হাবিবকে গালি দিচ্ছে এটা কি আল্লাহ আল্লাহ পাক পছন্দ নাজিল করেন নুন অল কলামী অমায় আল্লাহ পাক বলেন কসম কলমের কলম যা যা লিখলো তার কলমের কসম কলম যা যা লিখলো তার কসম অর্থাৎ আল্লাহ এই জমিন সৃষ্টি করার আগে একটা কলম সৃষ্টি করেছেন ইন্ন আউওয়াল মা খালাক আল্লাহুল কলম সুম্মা قال له اكتب فجرى في تلك الساعه كائنون الى يوم القيامه আল্লাহ পাক رب العالمین কলমটা দিয়ে সব তকদিরে লিখেছেন হা আপনার তকদিরে যতটুকু আপনি সম্পদ অর্জন করবেন লেখা আছে সারা মানুষ যদি মিলে আপনাকে বড়লোক বানাতে চায় ততটুকুই ভাবেন যতটুকু আল্লাহ লিখেছে এর চেয়ে বেশি সম্ভব অথবা এর চেয়ে কম সম্ভব আল্লাহ পাক সব লিখে রাখছেন কলমের জবান বন্ধ হয়ে গেছে কেমত পর্যন্ত কলম আর নতুন কিছু লিখবে না অর্থাৎ যা এটা আল্লাহ বলেন কলমের কসম কলম যা যা লিখেছে তার কসম অর্থাৎ কলম দিয়ে আসমানের কথা লিখলো আসমানের কসম কলম দিয়া জমিনের কথা লিখলো জমিনের কসম কলমদিয়া পাহাড়ের কথা লিখলো পাহাড়ের কসম কলম সমুদ্রের কথা লিখলো সমুদ্রের কসম কলম দিয়া গোটা জমিনের কথা লিখলো জমিনের কসম অথচ অন্যান্য সময় আল্লাহ পাক কসম খায় অশ্যাম সিও দুহাহা এক একটা জিনিসের কসম খায় পাল ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها كوكونا كوكونا اللَّهُ بَاكُ ولا والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا اللَّهُ بَاكُ كوكونا كُكُنُ بولن والفجر وليالي الناشر اكِك شُمَي এক একটা জিনিসের কসম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খান এই জায়গাটায় এসে আল্লাহ পাক গোটা দুনিয়ার কসম খেয়ে নিলেন কেন বলে মানুষরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাজনুন বলে আমার আল্লাহ বলে যেই নবীকে তারা পাগল বলে আমি আল্লাহ তাদের কথার জবাব দেওয়ার জন্য আসমান আর জমিন গোটা দুনিয়ার সাক্ষী নিয়ে বললাম মা انت بنعمت ربك আপনাকে যারা পাগল বলে হে পয়গম্বর আপনার রবের দয়ায় আপনি পাগল না যারা আপনাকে পাগল বলে তারা পাগল তাদের বাপ দাদা 14 গোষ্ঠী পাগল এতটুকুন কথা বলার জন্য আল্লাহ পাক সারা দুনিয়ার কসম খাইলেন আল্লাহ দেয়া বলেন আল কলামি ও মা ইয়াসরুনামা انت بنعمت ربك বিমা جنون আসমান জমিনের কসম খায়া আল্লাহ পাক ডাক দিয়া বলে হে রাসূল আপনি আপনার রবের দয়ে পাগল না আপনাকে যারা পাগল গোটা বিশ্ববাসী দেখবে তারা পাগল আপনাকে যারা পাগল বলে তারা পাগল আপনিও দেখবেন তারাও দেখবে আল্লাহ পাক দুই আয়াত পরে ডাক দিয়া বলেন ফাসাতুবসিরু আইবসিরুন বিআইকুমুল মাফতুন এই জমিনে চোদ্দ শত বছর পার হয়ে গেল এখন পর্যন্ত একটা মানুষ দাঁড়ায় বলেন তো এই জমিনে এমন কোন মানুষ আছে যার নাম আবু জাহেল পাবেন নাকি বলেন তো আমার দাদার নাম ছিল আবু জাহেল ছিল আবু জাহেল আমার মোহাম্মদের নাম মিটায় দেওয়ার জন্য চেষ্টা কম করে নাই আল্লাহ পাক বলে আমি আমার মোহাম্মদের নাম নিশানা মিটায় রাখবো মিটাবো না জমিনের মধ্যে টিকাবো আর যেই আবু জাহেল আমার হাবিবের নাম নিশানা মিটায় দিতে চায় আমি আল্লাহ ওই আবু জাহেলের বংশও রাখবো না এই জন্য গোটা দুনিয়ার মধ্যে একটা বেঈমানও নাই যার নাম আবু জাহেল আর মুসলমানের এমন কোনো বান্দা নাই যার নাম মুহাম্মদ হয় না আপনার আমার নাম শুরুতে মুহাম্মদ আছে না নাই আ এটা আমার নবীর উম্মতের সাম আল্লাহ বলেন এরা যারা পাগল আমার পয়গম্বরকে বলেছে দেখায় দিলাম গোটা দুনিয়া দেখছে ফেতনাবাজ তারা ছিল যার কারণে নাম নিশানা মিটাই দিলাম শুধু তাই নয় মক্কা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দে নালা আবু জাহেলের বাড়িটাও আমার আল্লাহ পাক মুসলমানদের টয়লেটে রূপান্তরিত করে দিয়েছে হাজী সাহেবরা আর কিছু হোক বা না হোক যাওয়ার পরে একটা মনের তামান্না থাকে ওখানে ছাড়ব আমি গতবার হারাম থেকে বেরোচ্ছি এক মুরব্বী খুব বুড়া লাঠি একটা নিয়ে দুরায়া দোরায় দিতেছে আমাকে বাবা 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 আবু জাহেলের বাসাটা কোন জায়গায় আবু জাহেলের বাসাটা দরকার আমি কই কাকা চাপসেনি হাসি দিয়া ঘরে খুব ইচ্ছা যতক্ষণ না ছাড়বো ততক্ষণ কোনো জায়গায় করবো না আমি এদিক দিয়ে যাবেন দেখবেন আছে আবু জাহেল রসূলকে কষ্ট দিলো যার কারণে গোটা বিশ্বের কত প্রকার কত মানুষ সবগুলার ওখানেই সাড়ে আপনাদেরকেও যেন আল্লাহ বাক সারার তো অভিজ দেয় আর যদি কবরটা কোনো মতে বদরে দেখে তাহলে তো কোনো কথাই নাই আমি ওখানে শহীদদের কবর জিয়ারতের সময় সাহাবাদের দেখি একজন লোক দাঁড়ি নাই ও কবর যেখানে চিহ্ন তো নাই বলে যে এই জায়গায় ওখানে যায় লাফানো শুরু করছে পাড়া দেয় হ্যাঁ হ্যাঁ একজন থামাই দিচ্ছে ভাই ভাই এমন করো না কার কিছু দেন এটার আরো মারি ওকে কেন ভাই মনের ভিতরে খুব সাপ ছিল এটারে পাড়া দিব ওখানেও সেরে আসছি আর এখানে পাড়াই দিচ্ছি কতটা আল্লাহ পাক মানুষের কাছে নিম্ন চোখের বানাইছে মরে যাওয়ার পরে ওর শান্তি হয় নাই আর যে যত বড় শয়তান ওর মৃত্যু তত বেশি খারাপ অবস্থায় আবু জাহেল মরছে কারাতে সত্য দুইটা রাতে ছোট্ট ছোট্ট দুইটা যেগুলারে যুদ্ধের ময়দানে যেগুলো গেছে কি করে চালাকি করে গেছে কয় হুজুর আমার নেন এই যে আমি বড় না রসুল কি অবস্থা যা কয় আবু জাহেল কোনটা কই কি করবা কয় একটু হিসাব নিকাশ আছে এতটুকুন বাচ্চা বলতেছে আবু জাহেল কোনটা হিসাব আছে তুমি কি হিসাব নিবা আরে দেখান না কোনটা কই যে ঘোড়ার উপরে দাঁড়ায় বসে রয়েছে ওইটা এইটা ভাই চল তুই আর আমি আছি তো একাই অত আর কেউ লাগে নাকি ওটা শয়তান নে মারতে আল্লাহ আকবর কয় না শোনেন এই যাবৎ পর্যন্ত ইসলামের যত বিজয় হয়েছে টাকা দিয়া বোম দিয়া বিমান দিয়া কামান দিয়া কোনো বিজয় নয় মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার তার ইমানের হাতিয়ার ঠিক কিনা বলে যতক্ষণ ইমান থাকবে মুসলমানের জাতিকে কেউ সাহস নাই পরাজিত করবে কি হবে নামাজ রোজা ইমানদারির রিবডাই করে যদি ওই খোদার কোরআন নরদমাতে থাকে পড়ে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নরদমাতে থাকে পড়ে মসজিদের কোণে বসে জিকির যত করই কষে মসজিদের কোণে বসে জিকির যত করই কষে এভাবে যায় না পাওয়া আল্লাহকে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে ঠিক কিনা ইমানের পাওয়ার দরকার আছে না নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাসাদtubusir wa yubsirun বাইয়কুমুল মাফতুন জমিনের মধ্যে ফেতনা লাগাইলো কারা এটা সারা দুনিয়া দেখবে আল্লাহ পাক রব্বুল আপনাকে আমাকে দেখাইছে কিয়ামত পর্যন্ত যত উম্মতরা আসবে আবু জাহেল নাম কেউ রাখার সাহস করবে না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে কত সম্মান দান করলেন আল্লাহ আকরবুল আলমিন বলে নবী তোমাকে আমি সবার আগে নবী বানাইলাম সবার পরের নবীটাও তুমি এই জমিনের মধ্যে আল্লাহ আকরবুল আলমিন কোরআনের মধ্যে যত নবীরা আছে সব নবীদের নাম আল্লাহ পাক যখন বর্ণনা করেন নাম ধরে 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 বর্ণনা করেন আল্লাহ পাক কোরআনে আদমকে বলেন ইয়া আদম উস্কুন আন্তা ওয়া যাওজুকাল জান্নাহ আদমকেও নাম ধরে ডাকলেন আল্লাহাক বলেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশিরুকা বিগুলাম আল্লাহ পাক জাকারিয়া কেও নাম ধরে ডাকলেন আল্লাহ পাক বলেন ইয়া ইয়াহিয়া খুদিল কিতাব বিকুয়া আল্লাহ পাক ইয়াহিয়া কেও নাম ধরে ডাকলেন আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া যাল কিফ আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না আল্লাহ ডাক দিয়া বলেন ইয়া موسی লা তাখফ আল্লাহ বলেন ইয়া ইব্রাহিম কদ সদাকত ইয়া আল্লাহ পাক ডাক দিয়া সব আয়াতের মধ্যে সব নবীদেরকে নাম ধরে ধরে বললেন আল্লাহ পাক রব্বুল আলমিন সব নবীদেরকে নাম ধরে বলার পরেও কোরআন এর শুরু থেকে শেষ পর্যন্ত একটা জায়গাতেও কেউ দেখাতে পারবে না আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাইসাল্লামকে আমার আল্লাহ কোরানের কোন জায়গায় নাম ধরে শুধুমাত্র ডাকেন না আল্লাপাক সব নবীদেরকে বলেন আদম ইসমাইল ইব্রাহিম ইউনুস দানিয়াল জাকারিয়া হাইয়া আল্লাপাক সব নবীদেরকে নাম ধরে ধরে ডাকে আমার নবীকে আল্লাপাক নাম ধরে ডাকেন না নবীর বেলায় যখন আসে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহান নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হে নবী আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন ইয়া আইয়ুহার রাসূল আল্লাহ পাক আমার নবীকে নবী বলে ডেকেছেন রাসূল বলে ডেকেছেন কিন্তু নাম ধরে ডাকেন নাই চেয়ারম্যান সাহেবকে চেয়ারম্যান সাহেব বলেন নাম ধরেন না এমপিকে মন্ত্রীকে এমপি নাম ধরেন কিন্তু তার ডাক নাম ধরেন না কেউ যদি চেয়ারম্যান কে নাম ধরে ডাকেও নামের পাশাপাশি অমুক চেয়ারম্যান শব্দটাও লাগায় কি লাগায় না কেন এই লকপটা তার সম্মান বহন করে দেখলে অথবা শাহেক অথবা মুফতি সাহেব অথবা মৌলানা সাহেব এটাই তার লকপটা তার সম্মান আমার পাক একটা জায়গাতেও মোহাম্মদ বলেন নাই যেখানে মোহাম্মদ বলেছেন তার লকপটাও লাগাইছেন আল্লাহ যখন ডাকার প্রয়োজন অবলম্বন করলেন তখন বললেন ইয়া আইয়ুহানnabi ইয়া আইয়ুহররাসূল কখনো কখনো আমার পয়গম্বর ঘুমায় আমার আল্লাহ ডাক দেয়া বলে ইয়া আইয়ুহলমুযাম্মিল আল্লাহর নবী চাদুর গায়ে দিয়া ঘুমাইতেছে আমার আল্লাহ ডাক দেয়া বলে হে চাদরওয়ালা ইয়া কখনো কখনো বলেন আল্লাহ পাক আল্লাহ পাক বলেন তো মা আনসল্লা আলাইকাল কোরআন লিতশকা আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও কখনো কখনো বলেছেন কিন্তু তার লকবতা বলেছেন বলেন লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ এখানেও আল্লাহ পাক রাসূল দাও লাগাইলেন আল্লাহ পাক বলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল মুহাম্মদতাও যদি উল্লেখ করেছেন মুহাম্মদের পাশাপাশি রুসুল শব্দটাও লাগাইছেন লাগাইছে আল্লা পাক ডাকদয়া বলেন মুহাম্না দূরুরাসুল উল্লহ অল্লাদ না মাহ আসিদ্ধা ও আলাল খুফার আমার আল্লা পাগ আমার পয়কম সম্মান দিতে যায় কোনো জায়গায় শুধুমাত্র মুহাম্মদ বলেন নাই আল্লা পা কন বলেন লাকদি যা আকুমরাসুলম মিন আনফুসিজুম। الله بك رسول الله غيلين قلنا ادب وما ارسلناك الا رحمه للعالمين الله بك قلنا جابر ما كان محمد او احد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين الله اكبر